6 নম্বর ভাগটা কিভাবে লিখবো দেখো, হ্যাঁ, এ দিলেন সোজা করে, দেওয়ার পর একদম সোজা দাগের নিচে আনলেন, আইনা এই দিছেন, দিয়ে এই ড দিলেন, এই সোজা নামাইলেন, নামে এ দিছেন, এই ডয় বিন্দু র এ দিলেন, সোজা করে নামাইবেন দাগ বরাবর, নামানোর পরে এই দিছেন, এখান থেকে এই ট, এরপর এই দিচ্ছি। আপনাদের সিলেটে 3 গণ নামবে, নাইমা উপরে উঠবে, ওইটা এই দ এ দিলেন, সোজা একদম দাগ বরাবর নামবে, নাইমা এই উপরে উঠছে, ওইটা চ। এখন ছটা দেখেন, ছয়ের টানটা আপনাদের প্রথম টানটা, ছয়ের টানটা হবে 2 গড়, এই 2 গড় টান দিলেন, দিয়া এই 2 গড়ের থেকে এই মাঝখান থেকে বাইরে হইব, বাইরে হইয়া সুন্দর করে এই ছ।